এই আয়াতের যেদিন তাফসীর করা হয়েছে সেই দিন শেষ। আমি তার জ্বলন্ত দৃষ্টান্ত, আমি নিজেই দৃষ্টান্ত। যারা আমার পক্ষে চলবে, আমার কাজ করবে, আমার প্রতি সংগ্রাম করবে, তারাই হবে আমার বন্ধু, তারাই হবে আমার সাথী, তারাই হবে আমার বন্ধু। আল্লাহ হবেন তার অভিভাবক। সুবহানাল্লাহ। আর যারা শয়তানের পথে চলবে তারা শয়তানের বন্ধু। কথা বলেন ঠিক কিনা? শয়তানের পথে আমাদের চলা যাবে না। এই জন্য আল্লাহ বললেন, তোমরা যদি তাদের সাক্ষাৎ পাও, আর তাদের যদি সাক্ষাৎ পাও, তাদের প্রত্যেকটা আঙ্গুলের অগ্রভাগগুলোকে কেটে কেটে দাও। তাহলে দেখেন, এই কথা থেকে বোঝা যায় যে মুসলমানরা জঙ্গি, মুসলমানরা জঙ্গি না। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফয়সালা দিয়েছে, জালিকা বিআন্নাহুম শাকুল্লাহা ওয়া রাসূলাহু ওয়া মান ইউশাকিকিল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালের 13 নং আয়াতে তার উদ্ধৃতি ফয়সালা দিয়েছেন। কেন তাদেরকে মুমিনরা তাদেরকে কেন ধরবে আর তাদের স্কন্ধে আঘাত করবে আর প্রত্যেকটা আঙ্গুলের অগ্রভাগগুলো কেটে কেটে দেবে কেন দেবে? সেই কথা আল্লাহ পরের আয়াতে জানিয়ে দিয়েছেন, যালিকা বিআন্নাহুম শাকুল্লাহা ওয়া রাসূলাহু, কেননা তারা আল্লাহ এবং রাসূলের শত্রু। কথা বলেন ঠিক না? তারা আল্লাহ এবং রাসূলের শত্রু, তারা আল্লাহ এবং রাসূলের বিরোধিতা করে। কথা বলেন, কিছুদিন পূর্বে মনে করেন আমরা ইসলামের কথা বলতে পারতাম না, আমাদেরকে ধরে নিয়ে যেত, তাই না? বিগত দিনে, হ্যাঁ, যদি কিছু এরকম কোনো কথা বলা হয় তাহলে চাকরি শেষ, চাকরি শেষ। এরকম হয় নাই? আমি তার জ্বলন্ত দৃষ্টান্ত, আমি নিজেই দৃষ্টান্ত। এই আয়াতের যেদিন তাফসীর করা হয়েছে সেই দিন শেষ।
তো এই জন্য আল্লাহ বলছেন যে যারা মুমিন হবে, হে ফেরেশতাগণ, তুমি তাদেরকে অবিচালিত রাখো, তাদেরকে সাহস যোগাও, আর আমি কাফেরদের অন্তরের মধ্যে ভীতির সঞ্চার করে দিব, তাদেরকে আমি ভয় দেখাবো, আর তারা সেইখান থেকে পালিয়ে যাবে, তারা সেখান থেকে পালিয়ে যাবে। আর কি করো, যারা থাকবে, যারা পালাবে না, যারা থাকবে তাদেরকে কি করো, ফাদরিবু ফাওকাল আনাক, তাদের স্কন্ধে আঘাত করো, তাদের গর্দানে চোটাও। ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, আর প্রত্যেকটা আঙ্গুলের অগ্রভাগগুলোকে কেটে কেটে দাও। কার বাণী? কোন সূরা বলছেন বলেন তো? বললাম না, সূরা আনফাল। খেয়াল রাখেন কথাগুলো, খেয়াল রাখেন। সূরা আনফাল আয়াত নম্বর 12। আল্লাহ বলছেন কেন কেটে দেওয়া হবে আর কেন তার স্কন্ধে আঘাত করা হবে, পরের আয়াতে তার ব্যাখ্যা দিয়েছেন আল্লাহ। জালিকা বিআন্নাহুম শাকুল্লাহ ওয়া রাসূলুহু, কেন তারা আল্লাহ এবং রাসূলের বিরোধিতা করেছে। কোরআনের কথা বললেই তারা হচ্ছে জঙ্গি, আর বর্তমান প্রেক্ষাপটে যারা কোরআনের কথা কয় তারাই হচ্ছে জঙ্গি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন জালিকা বিআন্নাহুম শাকুল্লাহ ওয়া রাসূলুহু, তারা আল্লাহ এবং রাসূলের বিরোধিতা করত। যারা আল্লাহ এবং রাসূলের কথা প্রচার করত, দ্বীনের কথা প্রচার করত, তাদেরকে তারা কি করত? প্রোটেকশন দিত, তাদেরকে বাধা দিত, তারা তাদেরকে করতে দিত না, ইসলাম প্রচার থেকে বিরত রাখতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন তাদেরকে ধরো, তাদেরকে গর্দানে চুটাও, আর তাদের প্রত্যেকটা আঙ্গুলের অগ্রভাগগুলোকে কেটে কেটে দাও।